মুখ্যমন্ত্রীর নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে চলছে বালি পাচার। বালি মাফিয়াদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এলাকা। এখন আর রাতের অন্ধকারে নয়, প্রশাসনের সামনে দিনে দুপুরে লুট হচ্ছে বালি। এমনই ছবি সিমলাপালের কুসুম কানালি মৌজা সংলগ্ন শিলাবতী নদীতে ট্রাক্টরে চাপানো হচ্ছে বালি। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে রণে ভঙ্গ দেওয়ার চেষ্টায় মরিয়া বালি মাফিয়ারা। তবে এ প্রসঙ্গে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতির দাবি, রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে চুরি আটকাবে কে? এই বালি চুরির কমিশন সমস্ত তোলা মূল নেতা এই বালি চুরির কমিশন সমস্ত তোলামূল নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের কাছে পৌঁছে যায়। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে তৃণমূলের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, বেশ কিছুদিন ধরেই এলাকায় দৌরাত্ম্য বেড়েছে বালি মাফিয়াদের। দিনের আলোয় এভাবে নদী থেকে বেআইনিভাবে তোলা হচ্ছে বালি, যার ফলে ভাঙছে নদীর পাড়। নদীর গর্ভে চলে যাচ্ছে বিঘার পর বিঘা চাষযোগ্য জমি, তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি। নজর দিচ্ছে কই প্রশাসন? তবে অবশ্য এলাকার মানুষের একাংশের দাবি, এই অবৈধ কাজের পেছনে প্রশাসনের মদত রয়েছে বলেও অনেকে মনে করছেন। Bureau report, circle news.
বালিটা উঠছে, বালিটা কার?
অমন অমন করবেন না, ছাড়ুন দাদা, অমন করবেন না। রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, করবেন না।
কি জন্য নিয়ে যাচ্ছেন সেটাই বলে দিন না একটু।
বালি তো তুলছে ডেলি, প্রতিদিনই তুলছে। তাইলে আর কি বলবো আমরা? আমরা বললে ঝগড়া লাগে, তাইলে আর কি বলবো আমরা? বলতে লাগে এই তো জমি জায়গা সব চলেই গেল তো, আর কোথায় জমি জায়গা আছে?
জমি জায়গা সব
হুম, পুলিশ কই জানিনি, পুলিশ আসছে হলো, পুলিশ ধরৌছে হলো, জানিনি হয়েছে।
মানে
দেখা হয় বা একবার করে দিয়ে আর কিছু পয়সা দেই না কি করে জানিনি আমরা।
আর এই তাহলে কাকু ডেলি বালি ওঠে প্রতিদিনই?
উঠছে তো, হ্যাঁ, প্রতিদিনই উঠে দেখি তো।
তো খালটা তো দেখলি,
তারপরে আর খালটা আপনারা দেখলেন তো, হ্যাঁ, আর গাড়িটাও লোড হয়ে আছে দেখলেন তো।
হ্যাঁ,
তবে তারপর অবিশ্বাসের কিছুই নেই।
মানে এটি কতদিন ধরে উঠছে?
এই যতটা গর্ত হয়েছে ততদিন ধরেই উঠছে।
ওই ট্রাক্টরে করে উঠছে?
হুম, ওই ওর গাড়ি
হ্যাঁ, ট্রাক্টর করেই উঠছে।
আর কার গাড়ি ওটা জানেন?
না না আর কাছে নেই।
যদি রক্ষকই ভক্ষক হয় তাহলে আপনি এই চুরি কিভাবে ঠেকাবেন? আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার গেছি, বিএলআর অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি, আপনি দেখতে পারেন। আমরা আইসি সাহেবকে বলেছি, আমরা বিডিও সাহেবকে বলেছি যে সিমলাপালের বুকে বালি চুরি হচ্ছে। প্রশাসন এই ব্যাপারটা জানেন, তারা অবগত আছেন। বললে ভুল হবে যে তৃণমূলের যারা নেতা কর্মীরা আছেন তাদের মদতে এবং বিএলআর অফিসের অফিসারদের মদতে এবং থানার মদতেই এই বালি চুরি হচ্ছে এবং তারা এটা ব্যাপারে অবগত। রক্ষক যদি ভক্ষক হয় আপনি কিভাবে চুরি আটকাবেন? তৃণমূলের নেতারা যারা আছেন এখানে স্থানীয়ভাবে তারা নিচ্ছেন, কমিশন নিচ্ছেন, বিএলআর অফিসে কমিশন নিচ্ছে, থানা নিচ্ছে, পুলিশ নিচ্ছে, সব নিচ্ছে। আর মানুষকে মূল্য চোকাতে হচ্ছে বারোশো পনেরোশো টাকার বালি চার হাজার টাকা কিনতে হচ্ছে।